এক হুজুরের এক সুন্দরী মেয়ে ছিল। সেই সুন্দরী মেয়েটি হুজুরকে বলল, বাবা তুমি এত খ্যাত কেন? হুজুর বলল, আমি আবার খ্যাত হলাম কিভাবে? সেই মেয়ে বলল, বাবা আমার বান্ধবীরা সবাই তো বোরকা ছাড়াই বাইরে বের হয়, কিন্তু আমি বোরকা ছাড়া বাইরে বের হতে পারি না। তুমি একটু আধুনিক হও, একটু মডার্ন হও। হুজুর বলল, মা ঠিক আছে, তোমার আর বোরকা পরতে হবে না, তুমি বোরকা ছাড়াই আমার জন্য দোকান থেকে একটা কলম নিয়ে আসো। মেয়েটা দোকানে কলম কিনতে যাচ্ছে, পথিমধ্যে কিছু বকাটে যুবক বসেছিল। তারা সেই সুন্দরী মেয়েটিকে দেখে বলল, ইস কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়িয়ে গেছে। এই কথা শুনে মেয়েটি খুব কষ্ট পেল। তারপর কলম নিয়ে বাসায় ফিরে তার বাবাকে ঘটনাটি খুলে বলল। তার বাবা বলল, মা তুমি এখনই আবার বোরকা পরে দোকান থেকে একটা খাতা নিয়ে আসো। মেয়েটি এবার বোরকা পরে দোকানে গেল, কিন্তু সেই বকাটে যুবকগুলো মেয়েটিকে কিছুই বলল না। মেয়েটি বোরকা পরার গুরুত্ব বুঝতে পারল। সে ঘরে ফিরে এসে তার বাবাকে বলল, বাবা তুমি খ্যাত না, তুমিই সর্বাধুনিক। এক আলেম সাহেব তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। পাশের সিটে এক উচ্চশিক্ষিত লোক এবং তার স্ত্রী বসেছিল। সেই লোকটির স্ত্রীর গায়ে ছিল বেশ খোলামেলা পোশাক। একসময় ওই উচ্চশিক্ষিত লোকটি আলেম সাহেবকে শুনিয়ে বলতে লাগলো, মোল্লারা তাদের নিজেদের বউকে আবদ্ধ করে রাখে, তাদের কোনো স্বাধীনতা নাই। তখন সেই আলেম সাহেব বললেন, ভাই আপনার ওই ব্যাগের মধ্যে আছে কি? লোকটি বলল, কেন? এতে আমার মহামূল্যবান জিনিসপত্র রয়েছে। আলেম সাহেব বলল, আপনি এগুলো ব্যাগের ভিতরে রেখেছেন কেন? লোকটি বলল, চোর এবং খারাপ লোকদের হাত থেকে বাঁচতে লুকিয়ে রেখেছি। তখন আলেম সাহেব বললেন, আমি আমার বউকে এভাবেই যত্নে লুকিয়ে রেখেছি যাতে তার দিকে কোনো খারাপ মানুষের নজর না পড়ে, কারণ আমার কাছে আমার স্ত্রী টাকা পয়সার চাইতেও বেশি মূল্যবান, আর আপনার কাছে আপনার স্ত্রী ধনসম্পদের চাইতে মূল্যবান নয়। তাই তো আপনি আপনার টাকা পয়সা যত্নে লুকিয়ে রেখেছেন আর স্ত্রীকে রেখেছেন খোলামেলা। এই কথা শুনে লজ্জায় লোকটির মাথা নিচু হয়ে গেল। এক লোক একটা বটগাছের নিচে শুয়ে শুয়ে তার তরমুজ খ্যাত পাহারা দিচ্ছিলেন। এমন সময় সেই লোকটি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন তার সৃষ্টির মধ্যে নাকি কোনো ভুল নাই, কিন্তু আমি তো দেখছি বড় একটা ভুল আছে। এই যে বিশাল বড় বটগাছের ফল কত ছোট, আর কত চিকন আর ছোট একটা গাছে কত বড় বড় তরমুজ ধরেছে। এই কথা ভাবতে ভাবতে সে কখন যে ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। হঠাৎ একটা বটফল এসে সেই লোকটার নাকের উপরে পড়লো। সেই লোকটা ধরপড় করে ঘুম থেকে উঠে দেখে তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে। লোকটা তখন বলল, আল্লাহ আসলেও তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, তুমি মহান, তুমি সমস্ত ক্ষমতার ঐশ্বর্যের মালিক। আজকে যদি এই বটগাছের ফল তরমুজের সমান হইতো আর আমার নাকের উপরে পড়তো, তাহলে তো বিনা টিকিটে ভেস্তে চলে যেতাম, আমার আর কোনোদিন বাড়ি ফেরা হতো না।